বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে চলে আসলাম আমাদের কানাডা ট্যুর শেষ করে বাফেলোতে, বাফেলো নিউ ইয়র্ক। তো সেখানে এসে দেখলাম বাফেলো ট্রেড সেন্টার। এই বাফেলো ট্রেড সেন্টার কিন্তু বাংলাদেশি মালিকানাধীন, যেমন বাংলাদেশের ইস্টার্ন প্লাজা, তারপর হচ্ছে বসুন্ধরা সিটি, এগুলোর মতোই ওগুলোর আদলে গড়া। Very nice, very nice inside, lot of stuffs. বাংলাদেশের মতোই ওই শপিং শপিং মলগুলোর মতোই কিন্তু এখানে ওই সিস্টেমে দোকানপাটগুলো করা হয়েছে। বিশাল বড়, বিশাল বড় এরিয়া নিয়ে বাঙালি মালিকানাধীন বাংলাদেশিদের দোকান নিয়ে গঠিত এই Buffalo Trade Center. Buffalo Trade সেন্টারের অ্যাড্রেসটা হচ্ছে 171 Walden Avenue, 171 Walden Avenue. It's very nice. Bangladeshi অধ্যুষিত এলাকা এবং এর আশেপাশে কিন্তু আরো অনেক বাংলাদেশি স্টোর আছে। তো এই বাফেলো ট্রেড সেন্টারে যা যা পাবেন, যেমন বাচ্চা কাচ্চাদের কাপড় কাপড় চোপড় থেকে শুরু করে জুতা, তারপরে গ্রুমিং গ্রুমিং স্টাফ, তারপরে আরো অন্যান্য জিনিসপত্র এখানে পাবেন। অর্থাৎ বাংলাদেশের বসুন্ধরা, ইস্টার্ন প্লাজা এই শপিং মলগুলোতে যা যা পাবেন সবকিছু মোটামুটি এখানে একেবারে কম দামে, ভেরি গুড প্রাইস, কি বলবো, অনেক ভালো প্রাইস। এই যে দেখুন ভিতরে এত সুন্দর করে সাজানো গুছানো, আনবিলিভেবল। আমি আসলে অবাক হয়ে গেছি যে বাংলাদেশিরা বিদেশের মাটিতে বাংলাদেশের আদলে বসুন্ধরা, ইস্টার্ন প্লাজা এরকম শপিং কমপ্লেক্সের আদলে এই শপিং মলটা গড়ে তুলেছে। Very nice. আপনি না গেলে আসলে অনেক কিছু মিস করবেন এখানে। এখানে পুরো বাংলাদেশি আমেজে আপনি শপিং করতে পারবেন। দেখুন বাংলা আ আ অনেক ধরনের দোকান এখানে আছে। জামা কাপড় থেকে শুরু করে অবভিয়াসলি মহিলাদের জামা কাপড় এত সস্তা, একেবারে ভেরি গুড প্রাইস। ওদের স্পেশাল সেল দেওয়া থাকে সবসময় $15, $20, $30। আমি অবাক হয়ে গেছি আসলে $25 এত সুন্দর সুন্দর পাঞ্জাবি আপনি পাবেন, এখান থেকে কিনতে পারবেন। আর আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, শুক্রবারে সবগুলো দোকান খোলে 3:30টায়, 3:30 PM, কারণ সবাই জুমার নামাজ পড়তে যায়, জুমার নামাজের জন্য এই পুরা মলটাই বন্ধ থাকে। এই যে দেখুন মহিলাদের অনেক সুন্দর সুন্দর হিজাব, very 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 good collection they have. এই দেখুন বেডশিট, তারপরে আছে জানালার পর্দা, চাদর, চাদর থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে ইলেকট্রনিক্স আর অন্যান্য সামগ্রী। বাংলাদেশে যেমন মেজবানি খানা হলে যে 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 বড় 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 পাতিলগুলা দরকার হয় সেগুলো এখানে পাবেন। এই যে দেখুন দেশি বেশ।